Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা মোটামুটি আছি, আজকে বলবো না যে খুব ভালো আছি, কারণ মন মেজাজ একদম ভালো নেই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটা। তো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, সাথে লাগেজও নিয়ে নিয়েছি, মানে একদিন দুদিনের জন্য জামা কাপড় আর কি নিয়ে নিয়েছি। তো হঠাৎ করে কোথায় যাচ্ছি এটা সবার মনেই আর কি প্রশ্ন জাগতেই পারে। তো আমরা হঠাৎ করে আর কি যাচ্ছি হলো শিলিগুড়িতে, খুব আর্জেন্টলি যাচ্ছি। সকালবেলা আর কি ভোর ছটা সাড়ে ছটার মধ্যে আর কি বেরিয়েও গেছি। তো গাড়িতে যাচ্ছি, কারণ হঠাৎ করে আর কি কালকে রাতের থেকে আমার মেয়ের প্রচণ্ড পায়ে ব্যথা। গত সাত দিন আগেও হয়েছিল, কিন্তু ওই ব্যথাটা ওষুধ খাওয়ানোর পর আর মলম লাগানোর পর কিন্তু কমে গেছিলো। তো কালকে রাতের থেকে আবারও ওর পায়ে ব্যথা, ও একদমই হাঁটাচলা করতে পারছে না। এর আগেও তাই হয়েছিল, হাঁটাচলা করতে পারছিল না, একেবারেই শোয়া ছিল বিছানায়, এমনকি মানে উঠে বসে বাথরুমটুকুও যেতে পারছিল না। তো সেটা দু তিন দিন থাকার পর কমে গেছিলো, কিন্তু হঠাৎ করে কালকে রাতের থেকে আবারও ওর সেই ব্যথাটা শুরু হয়েছে। জানি না রগে টান লেগেছে না অন্য কিছু কারণে ব্যথা হচ্ছে, সেটা জানি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে আর ব্যথায়ও খুব কষ্টও পাচ্ছে। তো সেই জন্য আর দেরি না করে ভাবলাম যে শিলিগুড়িতে নিয়ে বাচ্চাদের ভালো ডাক্তার আছে, তো ওখানে আর কি মেয়েকে ডাক্তার দেখিয়ে ওই ট্রিটমেন্ট করি। কারণ বাচ্চা মানুষ ভয় লাগে, হাঁটতে পারছে না, যেখানে পা নাড়াতেই পারছে না সেখানে খুবই ভয় লাগে। তো সেই জন্যই তাড়াতাড়ি আর সময় নষ্ট না করে মেয়েকে নিয়ে যাচ্ছি, আমি মা দুজনেই। তো আমি মেয়েকে নিয়ে হাজব্যান্ডের ওখানেই যাব, আর আমার মা মাসির বাড়ি যাবে। তারপর আবার মানে একটু মার্কেটে কাজ আছে আর কি, দোকানের কিছু জিনিস কেনাকাটা করার আছে, তো সেগুলোও করবে। তো সেই জন্য একই সাথেই বেরোলাম। আর গাড়ি মানে পাশেই এক দাদা যাচ্ছিলো আর কি, তো সেই জন্য সেই দাদার গাড়িতে করে আমরা যাচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে, ওকে বসিয়ে দিয়েছি, ও তাও খুব কষ্ট পাচ্ছিলো ব্যথায়, গোটা রাস্তাটা কাঁদতে কাঁদতেই প্রায় গেছে, মানে খুবই ওর কষ্ট হচ্ছিলো। তো মা ওকে বোঝাচ্ছিলো যে চুপ করো, এটা ওটা কিনে দেবো, কিন্তু তাও ও এত যন্ত্রণা হচ্ছিলো যে খুব কাঁদছিলো। তারপরে মা এখানে আমরা গাড়ি থেকে নেমে গেছি, তো আমি টোটোতে উঠেছি মেয়েকে নিয়ে, আমি যাব হলো ওর বাবার কাছে। আর মা আমাকে কলা দিয়ে দিল আর কি, তো সেটা নিয়ে দেখো আমি টোটোতে করে যাচ্ছি, আর মা ওদিকে গেছে হলো মাসির বাড়ি। তো এই দেখো চলে এসেছি, হাজব্যান্ড বসেছিল আর কি কাউন্টারে, তো ওর সাথে একটু কথা বলে ওদের এই যে রুমে যাচ্ছি। তো ওদের নতুন রুম তোমাদেরকে তো আগেও দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, তো সেই রুমেই আর কি ঢুকলাম। তো এবার এখানে মেয়েকে একটু বস বসাবো, ওকে ড্রেস চেঞ্জ করে দিব, আমিও চেঞ্জ করব, করে তারপরে আমরা দুজনে একটু রেস্ট করব।
কোথায় আসলা?
বাবা।
বাবা খাবে?
খুলে না জুতা।
না, আমারটা খুলি।
আমারটা খুলবে না। খুলে যাচ্ছে পাউটা। কফি রেখেছে আবার দেখো বাবা, দেখো।
ও বাবা। তো ফাইনালি ফাইনালি এসে পৌঁছালাম, গাড়ি করে আসলাম। ওই পাশের বাড়ির একজন দাদা আর কি আস এসেছে, দরকারে আসলো। তো আমি মা মেয়েকে নিয়ে আসলাম। মা মার্কেটে গেল, মা দোকানে জিনিস এগুলো নিবে অনেক কিছু, মাসির বাড়ি যাবে। আর আমি ওকে এখানে নিয়ে আসলাম হাজব্যান্ডের এখানে। তো ওকে হচ্ছে ডাক্তার দেখাবো। ওর এই যে বা পায়ে এই জায়গার মধ্যে আর কি রগটা খুব ব্যথা, এর আগের দিনও হয়েছিল, কিন্তু আগের দিন দুদিন উঠতে পারেনি, ঠিক হয়ে গেছিলো ওষুধ খাইয়ে, কিন্তু এবার আবার হলো, দু সাত দিনের মধ্যে আবার হয়েছে। তো ভাবলাম যে না, এবার ডাক্তারটা দেখিয়ে নিই, আর পেটের জন্য একটু দেখাবো, মাঝে মাঝে আর কি পেট ব্যথা এসব বলে, সেটার জন্য দেখাবো। তো এই যে ও এসে দেখো এখানে শুয়ে পড়েছে, আমি এই সবে এসে আর কি একটু বসলাম। চলো একটু রেস্ট করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই দেখো ড্রেস চেঞ্জ করলাম, করে শুয়ে আছি, যে ও ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, আমিও ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড় শুয়ে আছি, ওকে চেঞ্জ করিয়ে দিলাম। চেঞ্জ করে এখন শুয়ে আছি, ঘুমিয়ে পড়েছে। অনেকটা তাড়াতাড়ি উঠেছে তো, রাতেও অনেক লেট করে ঘুমানো হয়েছে, মানে ঘুমটা কমপ্লিট হয়নি, সেই জন্য ঘুমিয়ে পড়েছে এখন। আর আমি একটু শুয়ে থাকবো। আর ডাক্তারের নাম লিখিয়েছে আমার হাজব্যান্ড, ফোন করলো আটটার সময়, আমরা আসলাম এখানে, তারপরে ও আবার ফোন করলো, তো নাম লিখিয়েছে আটটা থেকে, নাম লেখানোর টাইম। তো আমাদেরকে দুপুর দেড়টার সময় যেতে বলেছে। তো এখন সবে বাজে সকাল আটটা, সোয়া আটটা বাজে। তো সেই জন্য একটু শুয়ে থাকি, তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে একটার দিকে বের হব, দেড়টার থেকে ডাক্তার। তো দেড়টার সময় নিয়ে ওকে আগে দেখাবো। তো চলো এখন একটু শুয়ে থাকি, পরে আবার আসছি। ওই দেখো ঘুম থেকে উঠে পায়ে ব্যথায় কষ্ট পাচ্ছে। চুপ চুপ চুপ। চা দিয়ে গেল, চা খাচ্ছি, সাথে যে বিস্কুট। একটু খামা, ও বলে কিছুই খাবে না, শুধু জল খেয়েছে।
তো ও তো কিছুই বলছে খাবেই না, একটুখানি জল খেয়েছে। আর আমি একটু চা খাবো, চা দিয়ে গেল, বিস্কুট দিয়ে গেল, চা বিস্কুট খাই। চলো চা বিস্কুটটা খেয়ে নিই, দেখি পরেও যদি কিছু খায়। দেখো আমি এখানে কলা নিয়ে এসেছি অনেকগুলো, যদি খায় পরে কলা বিস্কুট বা রুটি হলে রুটি দিয়ে কলা, সেই জন্য কলা নিয়ে এসেছি। তো দেখি, আচ্ছা চলো পরে আসছি। তো তারপরে দেখো আমি এদিকে বিস্কুটের প্যাকেটটা খুলছি, আর বিস্কুট দিয়ে আর কি চা খাবো। তো মেয়েকে একটু সাজছিলাম খাওয়ার জন্য যে কলা আর বিস্কুট খেতে, তো ও তো কিছুতেই খাবে না, ও ব্যথার যন্ত্রণাতে আর কিছুই খাবে না, তো সেই জন্য ও আর খেলো না। পরে আমি আর কি চা বিস্কুট খাচ্ছিলাম, আর ওকে তো কিছুই খাওয়াতে পারিনি। পরে ও বলছিল আর কি পেস্ট্রি খাবে। পরে সামনে আর কি মন জিনিস থেকে ওর বাবা গিয়ে দেখো দুটো পেস্ট্রি নিয়ে এসেছে। তো আমার জন্য এনেছিল একটা, আর ওর জন্য এনেছিল মেয়ের জন্য। আমিও পেস্ট্রি খেতে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু সেদিন আর আমি পেস্ট্রি খাইনি। পরে একটা সৃজা খেয়েছিল, আর আরেকটা কিন্তু ওর বাবা খেয়েছিল, ওরা দুজনেই খেয়েছিল।
প্রিন্সেসটা আছে, প্রিন্সেসটা কেক খাবে তো, তো আমি তারপরে বললো যে ঠিক আছে ঠিক আছে, প্রিন্সেস কেক খাবে। খাও।
এটা কালো আসছে।
না না এবার মুখে নাও। তো যাই হোক, কিছুই খেতে চাচ্ছিল না, তো সেই জন্যে আর কি বাধ্য হয়ে পেস্ট্রিটাই ওর বাবা ওকে এনে খাইয়ে দিল। তো তারপরে খেয়ে ও জল খেয়েছে। আর এদিকে ও আমার হাজব্যান্ডের আর কি একটা শার্ট অর্ডার করা ছিল অনলাইনে, ওটা আমি নিয়ে গেছিলাম, ও আর কি ওটাই পরে দেখছিলো ওর মানে মাপে হয়েছে কি না। তো তারপরে দেখো এখানে আমি থাইরয়েড টেস্ট করব, তো দাদা বলে দিয়েছিল, তো উনি এসে আর কি আমাকে দেখো এখানে ব্লাড নিয়ে গেল থাইরয়েড টেস্টের জন্য।
বন্ধুরা, আজকে মা বার টেস্ট করেছে, আমার পা ঠিক হয়ে গেছে।
হুম,
অল্প অল্প।
ওর পায়ের ব্যথাটা অল্প আছে, অল্প কমে গেছে। এখন ডাক্তার দেখাবো, দেড়টার সময় ডাক্তার, তো ডাক্তার দেখানোর পর আরও কমে যাবে না, একদম ভালো হয়ে যাবে মাম্মা আমার। তো এই যে ওর পাটা এখন আস্তে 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 পাটা একটু একটু ঠিক হচ্ছে। তো দেড়টার সময় ডাক্তারের ওখানে নাম লেখা আছে, দেড়টার দিকে যাব। মাও আছে, মা হচ্ছে মার্কেটে গেছে একটু কাজে, মানে দোকানের কিছু জিনিসপত্র নেবে, তো ওগুলো হয়ে গেলে আমরা দেড়টার দিকে যাব, মা আসবে, তো তারপরে ওকে ডাক্তার দেখাবো।
আর আমার হচ্ছে থাইরয়েড টেস্টের জন্য দেখো ব্লাড দিলাম, তোমাদেরকে দেখালামই। এখানে এসেই নিয়ে গেল, দাদা বলে দিয়েছিল, তো ব্লাডটা এখানে এসে নিয়ে গেল। সন্ধে ছটার সময় রিপোর্ট দেবে। আমার সাতটার সময় থাইরয়েড স্পেশালিস্ট ডাক্তার আছে একজন, কারণ আমি অনেকদিন থেকে থাইরয়েডের ওষুধ খাচ্ছি, এখন আমার কত আছে একটু দেখবো আর কি থাইরয়েডটা, সেই জন্য টেস্ট করলাম। তারপরে সন্ধেবেলা সাতটার সময় রিপোর্ট নিয়ে আমি ডাক্তার দেখাবো আজকে, থাইরয়েড স্পেশালিস্ট একজনকে দেখাবো যে ওষুধটা কন্টিনিউ করবো কি না, টোয়েন্টি ফাইভ পাওয়ার খাই তো কমাতে হবে কি না, তো সেসব নিয়ে আর কি একটুখানি দেখাবো। তো শরীরেও একটু একটু প্রবলেম হচ্ছে, মানে থাইরয়েডের জন্য পিরিয়ডসের প্রবলেম হচ্ছে অনেক, তো সেই জন্য ভাবলাম একজন স্পেশালিস্টকে দেখিয়ে নিই, ওর জন্য আর কি টেস্ট করলাম। আর এটা দেখিয়ে নিয়ে তারপরে আমি একজন গাইনোকেও দেখাবো, সেটা এখন না, দুর্গাপুজোর পরে দেখাবো। তো আগে থাইরয়েডের ডাক্তার দেখিয়ে নিই, তো টেস্ট করলাম। তো এখন এই যে বসে আছি, ব্লাড দিয়ে হয়ে গেছে। তো এখন ওকে খাওয়াবো, আমিও খাবো রুটি, তারপরে স্নান করে তারপরে ওর ডাক্তারের ওখানে যাবো একটু পরে।
আমি খাবো না,
তো চলো পরে আবার আসছি। তারপরে দেখো এখানে সকালে ব্রেকফাস্ট করব, রুটি, সোয়াবিন, আলু আর কোয়াশ দিয়ে তরকারি দিয়ে। উপরে রুমে আসলাম, স্নান টান করে রেডি হয়ে গেছে। এসে স্নান করে পুরো রেডি হয়ে গেছি, ওকে রেডি করে দিলাম। তো এখন বেরোবো, যাবো হলো এখন নার্সিংহোমে ওকে ডাক্তার দেখাতে। তো মা ওদিক থেকে আসছে, মার কাজ হয়ে গেছে, মাও আসছে, আমি এদিক থেকে এখন যাচ্ছি, টোটোতে উঠবো। তো চলো বের হওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো আমরা বের হচ্ছি, ও হাঁটবে না, ওর পায়ে ব্যথা, কোলে নিয়ে বের হচ্ছি। তো চলো যাই।
হ্যাঁ, নাটক।
এই দেখো বের হলাম, চলো টোটো দেখি। তো তারপরে আমরা বেরিয়ে দেখো এখানে টোটো পাচ্ছিলামই না, তো যাই হোক পরে একটা টোটো পেয়েছি, যদিও রিজার্ভ করতে হয়েছে। এখান থেকে ডাইরেক্ট মানে টোটোগুলো আর কি যেতে চায় না, কারণ যে নার্সিংহোমে যাচ্ছি সেটা অনেকটাই দূরে, তো সেই জন্য কোনো রকম টোটো পেলাম না। তো লাস্টে রিজার্ভ করতে হলো টোটো। তো এখানে ভাড়া নিয়েছিল একশো টাকা, তো কতটা মানে বেশি নিয়েছে ভাবা যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওই হসপিটালটা একটু দূর, তো সেই জন্য আমাকে রিজার্ভ করতে হলো টোটো, কারণ যে কোনো টোটো আর কি যাচ্ছিল না। তো তারপরে দেখো এদিকে পৌঁছে গেছি, এই হসপিটালটার নাম হলো হেরিটেজ হসপিটাল। তো মা এসে দাঁড়িয়েই ছিল, রাস্তার সামনে দাঁড়িয়ে ওয়েট করছিল। তো তারপরে আমরা একসাথে আর কি ভেতরে গেলাম। আর আমার মেয়ে তো কিছুতেই হাঁটলো না, ওকে কোলে নিয়েই সব জায়গায় জায়গায় গিয়েছি, যেহেতু ওর পায়ে খুবই ব্যথা করছিল। তো তারপরে দেখো এখানে এসে আর কি বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ওই আধা ঘন্টার মতো বসেছিলাম। তা তখন আর কি বারো নাম্বার চলছিল, আর আমাদের নাম ছিল হলো একুশে। তো আমাদেরকে একটুখানি ওয়েট করতে বললো বসে, তো ওরা আর কি টাইম হলে নাম ডাকবে, তো সেই হিসেবে আমরা এখানে বসে অনেকক্ষণ আর কি ওয়েট করলাম, ওই আধা ঘন্টা এক ঘন্টার মতন ওয়েট করেছিলাম। তো তারপরে কিছুক্ষণ বাদে নাম ডাকলো, তো নাম ডাকার পর সামনে আর কি রিসিপশানে গিয়ে আমাদের ওখানে মানে টাকা জমা দিয়ে ওখানে রেজিস্ট্রেশন করতে হয়েছিল। তো মা ওটা করলো, করার পরে তারপরে আমরা ভিতরে যেখানে আর কি ডাক্তারবাবু দেখবে, ডাক্তারবাবুর চেম্বারের সামনে গিয়েই বসেছিলাম।
আর এখানে আর কি সবাই বসে দেখো ওয়েট করছিল, কত লোক। আর বিশেষভাবে অনেক মানে বাচ্চাদের ডাক্তারের ওখানে তো প্রচুর বাচ্চাই আসে, তো অনেকগুলো বাচ্চা ছিল, বাচ্চাগুলো খেলাধুলো করছিল,
দৌড়াদৌড়ি করছিল, তো বসে বসে দেখছিলাম। তো তারপরে দেখো মেয়ে ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরে ইউএসজি করলাম, ব্লাড টেস্ট করলাম।
হাতের মধ্যে ব্লাড নিল। কান্দে না, কান্দে না।
জীবনে প্রথম মেয়ের আজকে ব্লাড টেস্ট হলো। এই পাঁচ বছর হতে চললো, আর এক মাস বাকি আছে পাঁচ বছর হতে। এই ফার্স্ট টাইম ওর ব্লাড টেস্ট করলাম। তো খুব কষ্ট পেয়েছে মেয়েটা, কান্নাকাটি করছিল, আমারও খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। ডাক্তারবাবু দিয়েছেন ইউএসজি আর হলো ব্লাড টেস্ট। তো ইউএসজি করতে গিয়ে আবার তার সাথে এক্স রেও করেছে, সাথে ব্লাড টেস্ট, তো সব কিছুই করে তারপরে দেখো টোটো করে আমরা কিন্তু রুমে চলে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো সন্ধে আটটা বাজে এখন। তো আমি দেখো রেডি হয়েছি, ওটাই পরলাম, আর চেঞ্জ করতে ইচ্ছে করছে না, মনটা একদম ভালো লাগছে না। ওদিকে দেখো মেয়ে ঘুমোচ্ছে, তো ওকে বাড়িতে নিয়ে এসে আর কি বিকেলবেলা ও ভাতও সম্পূর্ণ খায়নি, ওষুধ খাইয়ে দিয়েছিলাম, ব্যথার ওষুধটা। খুব ব্যথায় কষ্ট পাচ্ছিলো, মানে এতটা খারাপ লাগছিলো আমি বলে বোঝাতে পারবো না। ওর কষ্ট দেখে আমার চোখ দিয়ে জল পড়ছিলো, এরকম অবস্থা, খুব কষ্ট পাচ্ছিলাম এটা আমার ব্যথায়। তো ও তারপরে মানে ঘুমের মধ্যে কেঁদে কেঁদে উঠছিলো ব্যথায়। তো যাই হোক, তারপরে ওষুধটা খাইয়েছি বলে এখন ঘুমোচ্ছে, ডিপ ঘুমে আছে। তো আমি রেডি হলাম, আমার থাইরয়েডের রিপোর্টটা আনতে হবে, সকালে দেখলে টেস্ট করেছিলাম, তো রিপোর্টটা আনতে যেতে হবে। তো রিপোর্টটা আনবো, প্লাস ডাক্তার বসেছে আটটার সময় আমার নাম, তো যেতে হবে, একটু ডাক্তারটাও দেখিয়ে যাবো, এসেছি যখন এত দূর থেকে কষ্ট করে। তো মেয়ের ডাক্তার হয়ে গেছে, ওর রিপোর্ট কালকে নিয়ে ওর ডাক্তার কালকে আবার দেখাবো, দেখি কি বলে রিপোর্টে। আর আমারটা তো রিপোর্ট মানে টেস্ট হয়ে গেছে, এখন রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখাবো। তো চলো বের হই, গিয়ে রিপোর্টটা নিয়ে ডাক্তারকে দেখিয়ে এসে আবার কথা বলছি। তো ও ঘুমোচ্ছে, ওর বাবা এসে এখন এখানে বসবে, তো ও দে ও একটু পাহারা দেবে ওকে। হ্যাঁ, আমি এদিকে হচ্ছে গিয়ে আসি ডাক্তারের কাছে, চলো।
তো ডাক্তারবাবুর কাছে গিয়ে অনেকক্ষণ আর কি চেম্বারের সামনে বসে ওয়েট করছিলাম। আর আমি রিপোর্টটাও নিয়ে এসেছি, রিপোর্টটা নিয়ে এসে দেখো এখানে বসে বসে ওয়েট করছিলাম।
তো ডাক্তার দেখিয়ে চলে আসলাম। তো এসে দেখছি দেখো মেয়ে এখনও ঘুমোচ্ছে। বাট খুব সকাল সকাল আজকে উঠতে হয়েছে। তো আমরা পাশের বাড়ি এক দাদার গাড়িতে এসেছি। তো ভোরবেলা আমি সাড়ে পাঁচটায় উঠেছি, ও ছটায় উঠেছে। তো ঘুমটাও হয়নি ঠিক করে, খাওয়া দাওয়া করেনি, তার মধ্যে পায়ে ব্যথা, সব মিলিয়ে মানে প্রচুর টায়ার্ড। সারাদিন টেস্ট, ডাক্তার এইসব করে করে তো গেছে। তো ওষুধ খাইয়েছি বাড়িতে এসে, মানে হোটেলে এসে, তো সেই জন্য আর কি, সেই জন্যই মানে ঘুমোচ্ছে, এখনও ঘুমোচ্ছে। আজকে রাত্রেবেলা যে কী করবে জানি না। তো যাই হোক, আমি ডাক্তার দেখিয়ে আসলাম। দেখো ফাইল দিয়েছে, তো যেটা মানে বললো আর কি ডাক্তার, আমার রিপোর্ট আগের থেকে আর কি একটু থাইরয়েডটা বেড়েছে, তো সেই জন্য বললো যে আরও কিছু আর কি টেস্ট দিল, মানে আমাকে ওষুধ টোয়েন্টি ফাইভ পাওয়ারের ওষুধ খেয়ে ওটা কন্টিনিউ করতে হবে কি না সেটা বললো। কিছু টেস্ট দিল, সেই টেস্টের মানে রিপোর্টের উপর ডিপেন্ড করে তারপরে গিয়ে আমাকে বলবে। তো সামনে যেহেতু পুজো, তো পুজোর মধ্যে ডাক্তারবাবু বসবেন না, সেই জন্য দশ দিন পনেরো দিন পরে টেস্টগুলো করিয়ে আমাকে রিপোর্টটা দেখাতে বললো। তো এটাই ডাক্তারের সাথে কথা বলে দেখিয়ে আসলাম। আর টেস্ট এখন হবে না, কারণ টেস্টগুলো সকালে খালি পেটেই করাতে হবে। তো এখন করাবো না, ভাবছি পুজোর পরেই টেস্টগুলো করাবো। তো এটাই। তো এখন এই যে চেঞ্জ করব, তো চলো চেঞ্জ করে পরে আসছি।
এই দেখো প্রথমবার এটা ছিল, সেকেন্ড টাইম কমে গেছিলো। এবার আবার তিনটা টেস্ট হয়েছে, তার মধ্যে দুটো টেস্ট টি থ্রি টি ফোরটা ঠিক আছে, বাট টিএসএইচটাই আবার দেখো আগের থেকে কিন্তু বেড়ে গেছে। প্রথমে সিক্স পয়েন্ট ইলেভেন ছিল, এবার ফোর পয়েন্ট এইট জিরো, এখন আবার হয়ে গেছে ফাইভ পয়েন্ট ফাইভ ফোর। তো এটার জন্য এই যে ডাক্তারবাবু আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছে। এই যে টেস্ট প্রেসক্রাইবড হচ্ছে থাইরয়েড প্যাকেজ ওয়ান, এই টেস্টগুলো করে আমাকে দেখাতে বললো।
শ্রীষা ওদিকে ঘুমাচ্ছিল, আর আমি দেখো রাতে ডিনার করছিলাম ভাত, ডিমের অমলেট, সাথে দুপুরে যে তরকারিটা ছিল সেটা দিয়ে। তো খাওয়া দাওয়া করে নিচে আসলাম। এখন আর কি প্রায় বারোটার কাছাকাছি বাজে। তো এখন কিন্তু হোটেল বন্ধ করবে।
তো আমার ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিলাম। মেয়ে দেখো এখনও কিন্তু ও ঘুমোচ্ছে, সেই সাতটায় যে শুয়েছে এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক, আমি আর এখন ওকে ডাকবো না, পৌনে বারোটা বারোটার মতো বাজে। যদি ওঠে নিজের থেকে তাহলে খাইয়ে দিব, কারণ ও কিছুই খেতেও চাচ্ছে না আর উঠলে ব্যথায় কষ্টই পাচ্ছে, তাই আর ওঠাবো না। যখন নিজের থেকে উঠবে উঠবে। খুব টায়ার্ড আজকে সারাদিন ওর সাথে অনেকটাই ধকল গেছে। Test, blood test, U S G, X ray, জীবনে প্রথম এগুলো করলো, তো খুব কষ্ট পেয়েছে আমার মেয়েটা আজকে। তো বাড়িতে এখানে এসেও আর কি হোটেলে এসেও খুব কান্নাকাটি করছিল, তো সেই জন্য এখন ঘুমোচ্ছে যখন ঠিক আছে থাক, যখন উঠবে তখন খাওয়াবো। তো আমার খাওয়া হয়ে গেছে, আর নিচে এখন ওরা মানে হোটেল বন্ধ করবে। তো চলো আজকের মতো ভিডিও এইটুকুই। কালকে রিপোর্ট নিয়ে, ও রিপোর্টটা নিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখাবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, tata, bye bye, good night, sweet dream. তোমরা সবাই প্রে করো আমার সোনা মাম্মাম যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, পায়ের ব্যথাটা যেন কমে যায়। চলো বাই বাই।